বাংলাদেশি শ্রমিকদের অধিকার রক্ষায় বাংলাদেশের সাথে একযোগে কাজ করতে আগ্রহী Saudi সরকার। বাংলাদেশ দূতাবাসের মিশন উপপ্রধান মোহাম্মদ আবুল হাসান মৃধার সাথে বৈঠকে কথা জানান মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন বিষয়ক মন্ত্রণালয়ের সহকারী উপমন্ত্রী। জানান, কঠোর পরিশ্রম ও কাজের প্রতি আন্তরিকতার কারণে সৌদির শ্রম বাজারে দিন দিন বাড়ছে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা। Saudi আরবকে একটি আধুনিক শ্রম বান্ধব দেশে উন্নীত করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। তবে তা বাস্তবায়নে বাংলাদেশ দূতাবাসের সহযোগিতা প্রয়োজন সৌদির। এ সময় পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন দূতাবাসের মিশন উপপ্রধান। বৈঠকের পর অনুষ্ঠিত হয় একটি ওয়ার্কশপ। সেখানে বিভিন্ন সেবা ডিজিটালাইজড সিস্টেমে কি কি সুবিধা রয়েছে এবং প্রবাসী কর্মীরা কিভাবে সেই সুবিধা কাজে লাগিয়ে উপকৃত হতে পারেন সে বিষয়ে বিস্তারিত তুলে ধরা হয়। এতে উপস্থিত ছিলেন দূতাবাসের শ্রম কল্যাণ উইংয়ের কাউন্সিলর মোহাম্মদ রেজায়ে রাব্বি, কাউন্সিলর মোহাম্মদ হুমায়ুন কবির সহ অন্যান্যরা।